গুড আফটারনুন বন্ধুরা, এখন বাজে সন্ধে 6টা আর আজ হলো 8ই আগস্ট। আজ আমার ব্যালকনিতে দাঁড়িয়ে একটি ভিডিও বানাচ্ছি। তো আজকের আকাশটা এতটা সুন্দর লাগছে আমার ব্যালকনিতে দাঁড়িয়ে, যার জন্যে তোমাদের সামনে একটু তুলে ধরতে আসা। তো তোমরা ভিডিওটা অবশ্যই দেখো আর সঙ্গে কিছু আমার বাগানের টিপসও তোমাদেরকে বলবো। তো তোমরা অবশ্যই কিন্তু ভিডিওটা শেষ পর্যন্ত দেখো বন্ধুরা। তো দেখো আমার ব্যালকনি থেকে নিচটাতে যে বাগানগুলো আমি চাষ করেছি সেটা তোমাদেরকে দেখাই। এই দেখছো দুটো কলা গাছ, তার গোড়াতে দেখছো কচু গাছ, মানে এটা নতুন এবছর মাটি ফেলে এখানে কচু চাষ করেছি। তো নতুন মাটিতে কি কি ফসল চাষ করা যায় সেই সম্পর্কে তোমাদেরকে বলবো, তাই জন্য এই ভিডিওটা বিশেষ করে বানানো। তো তার সাথে আকাশটাও ভীষণ সুন্দর লাগছে, তাই জন্য তোমাদেরকে দেখাতে এসেছি। দেখো আমি প্রথমে এবছর মাটি ফেলেছি মাস 3-4 হলো। তো প্রথমেই কিন্তু আমি এই যে এগুলো হচ্ছে ধনচে গাছ, বড় বড় লম্বা লম্বা হয়েছে দেখতে পাচ্ছ। মাটি ফেলেই একটু নোনা ছিল মাটিটা, মানে লবণাক্ত জায়গা থেকে, মানে নদীর কাছাকাছি থেকে আনা হয়েছিল, সেই কারণেই মাটিটা খুব একটা উর্বর নয় বা মিষ্টি নয়। তো সেই কারণে এই ধরনের যে সবজিগুলো আমরা চাষ করি সেই সবজিগুলো চাষ করতে গেলে নোনা মাটিতে খুব একটা ভালো হয় না। তো সেই কারণেই আমরা কিন্তু মাটিটা যাতে করে সুন্দর হয় তার জন্য আমরা মাটিটা একটু প্রসেসিং করে থাকি। তো আমার প্রসেসিংটা জাস্ট এটাই যে মাটিটাকে যতটা সুন্দর করা যায় তার জন্য প্রথম যে গাছগুলো লাগিয়েছে একদম উইদাউট কোনো রকমের কেমিক্যালযুক্ত সার একদমই তো দেওয়া হয়নি। তো কেমিক্যালযুক্ত সার যদি দিয়ে আমরা মাটিটাকে উর্বর করার চেষ্টা করি তাহলে কিন্তু মাটিটা পরবর্তীকালে যে সমস্যাগুলো হয় মাটির শক্তিটা অনেকটা হারিয়ে যায়। তো সেই কারণেই আমরা প্রথমত যে প্রসেসগুলো করে থাকি সেটাই তোমাদেরকে শেয়ার করব বলেই চলে এসেছি বন্ধুরা। তো দেখো আমি এই ধনচে গাছগুলো লাগিয়েছি। এই ধনচে গাছগুলো লাগালে আমি বহুদিন থেকে জেনে আসছি যে ধনচে গাছ লাগালে মাটির উর্বরা শক্তি বৃদ্ধি করে আর মাটির যে নোনা ভাবটা ওরা অনেকটা খেয়ে ফেলে, যার ফলে মাটিটা অনেকটা ফ্রেশ হয়ে যায়। তো মাটিটা নোনা ভাব কেটে গেলেই কিন্তু আমাদের যে সবজি চাষগুলো খুব ভালো হবে। সেই কারণেই প্রথমে আমি ধনচে গাছ চাষ করেছি আর অনেকটা বড় বড়ও হয়ে গেছে। দেখো এবছর আমি কোনো তেমন সবজি কিন্তু এখানে লাগাইনি, জাস্ট এইগুলো ধনচে গাছগুলো দিয়েছি। আর এই সাইডটাতে দিয়েছি কচু গাছ। এছাড়াও কচু গাছ ছাড়াও আরও কিছু দেওয়া যায়, সেটা হচ্ছে পুঁই শাক। আর এই ভেন্ডির চারাগুলো বা ঢ্যাঁড়সের চারাগুলো আমি পরে লাগিয়েছি, কারণ আগে কিন্তু আমি দিইনি, কারণ প্রথমে মাটিটা খুবই নোনা ভাব ছিল, তাই জন্য আমি এটা পরে এই ঢ্যাঁড়স গাছগুলো এখানে পুঁতে দিয়েছি। তারপরেও দেখো কত সুন্দর কিন্তু হয়েছে। তো মাটিটা একবার বৃষ্টির জলে ধুয়ে গেলেই কিন্তু খুব ভালো হয়। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, খুব ভালো লাগছে। আর ওই সাইডে দেখো কি সুন্দর সবুজে সবুজ, আমার ব্যালকনিতে দাঁড়ালে না ভীষণ ভালো লাগে। আর এই সাইডে একটা নারকেল গাছ আছে, আর তার এই সাইডে একটা আম গাছ, ওই সাইডে আরও একটা আম গাছ আছে। আমার বাড়িটা যেখানে সেখানে অনেকটা খুব বেশি জায়গা নেই, সাইডে অল্প জায়গা, প্রায় 4-5 ফুট জায়গা ছেড়ে তারপরে ঘর করা। তো তার মাঝখান দিয়ে তিনটে গাছ রয়েছে, একটা নারকেল গাছ আর দুটো আম গাছ। কারণ আমি প্রচণ্ড গাছপালা ভালোবাসি, তোমরা নিজেরাও অনেকেই জানো। তো সেই কারণেই কিন্তু এই গাছগুলো আমি রেখে দিয়েছিলাম। ঘরটার হয়তো ফিউচার অতটা ভালো হবে না জেনেও কিন্তু গাছগুলো রেখেছি, কারণ গাছগুলো মারতে খুবই মায়া লাগছিল। তো যাই হোক, এবার বলি এর পরবর্তীকালে কিন্তু আমি প্রথমে দেব পালং শাক। অক্টোবরের শেষের দিক থেকেই কিন্তু আমি চাষ শুরু করে দেব, কারণ নোনা মাটিতে আমি ফসফেট বা অন্য কোনো কেমিক্যাল কিছুই দেব না। শুধু ধনচে গাছটা লাগিয়ে মাটিটাকে সুন্দর করলাম। পরবর্তীকালে মানে শীতের যে সবজিগুলো সেগুলো লাগাবো বলেই। তো আশা করি অনেকটাই ভালো হবে, কারণ এর আগের অনেক অভিজ্ঞতা আমার আছে। আমার দিদিদের বাড়ি বা আমার বাপের বাড়িতেও আমরা এরকমভাবে চাষবাস করে এসেছি, বা আশেপাশে অনেক জায়গায় আমি দেখেছি এরকমভাবেই চাষ করা হয়। তো সেই কারণেই কিন্তু আমি এই পদ্ধতিটা অবলম্বন করি বলেই তোমাদেরকে জানাতে এসেছি। আর দেখো দিয়েছিলাম কুমড়ো গাছ, আর এপাশে একটা কলা গাছ রয়েছে, আর তার পাশে কচু গাছও রয়েছে। তবে নতুন মাটি ফেললে ওল কচু এগুলো খুবই ভালো হয় বলে আমার ধারণা। তো সেই কারণেই আমিও প্রথম লাগালাম। আর পরবর্তীকালে বিভিন্ন রকমের সবজি লাগানোর ইচ্ছা আছে, যখন পরপর লাগাবো তোমাদের নিশ্চয়ই কোনো সব রকমের আপডেট দেওয়ার চেষ্টা করব। আর মাটিতে কী সব ধরনের সবজি হয়, টবে, ছাদ বাগানেও তো আমাদের প্রচুর সবজি আমি লাগিয়ে থাকি, সেটাও তোমাদেরকে শেয়ার করেছি। আর আজকে আমি আমার ব্যালকনি থেকেই দেখালাম, নিচ থেকে আমার বাগানে গিয়ে প্রতিটা সবজি আর দেখাতে পারলাম না, কারণ এখন প্রচণ্ড কাদা, ওর ভিতরে যাওয়াটা খুবই সমস্যা। তো সেই কারণেই কিন্তু আমি আমার ব্যালকনি থেকে দেখালাম। আর আমার ব্যালকনি থেকে চারদিকের ভিউটা একটু দেখিয়ে দিই। দেখো কি সুন্দর সবুজে সবুজ, দাঁড়ালে না ভীষণ মনটা ভরে যায়। তাহলে আজকে এই পর্যন্তই রাখছি ভিডিওটা। বন্ধুরা সবাই খুব ভালো থেকো। আজকের মতো টাটা।